কী রে ঈশান, তুই সবসময় এত কী ভাবিস বলতো? এই দুই দিন দেখছি খুব ভাবনায় আছিস, কারণ কি? প্রেমে পড়লি নাকি রে?
দিদা।
আমি জানি ভাইয়া কার প্রেমে পড়েছে।
তাই নাকি রে? তা বলতো দেখি কে সে?
সে আর কেউ নয়, ঈশিতা আপু।
এই ঈশান, তোরে না বলেছিলাম বাসায় আনতে ঈশিতাকে?
আচ্ছা দিদা, নিয়ে আসবো, এখন যাই, আজকে জরুরি মিটিং আছে।
কি বুঝলে দিদা? সামথিং সামথিং অফিসে।
ওয়াও, অফিসে ঢুকতে ঈশিতার দিকে নজর গেল। আজ যেন অন্য এক ঈশিতাকে দেখছি। ওকে এতদিন জিন্স আর টপস পরতে দেখেছি, কিন্তু আজ নীল রঙের থ্রি পিস পরেছে, সাথে হালকা সাজ। ইস, যে কোনো ছেলে ওর প্রেমে পড়তে বাধ্য। আমি তো পড়ে গেছে অলরেডি, এখন শুধু আপন করে নেওয়ার পালা।
হ্যালো,
আমার কেবিনে আসো।
may I come in sir?
হুম, এসো।
হঠাৎই ঈশান উঠে ঈশিতার দিকে আগাতে লাগলো আর ঈশিতা পেছাতে লাগলো। ঈশানের চোখে শুধু ঈশিতার নেশা। ঈশিতা পিছাতে পিছাতে দেয়ালের সাথে আটকে গেল। স্যার কি করছেন? এ কি, ওনাকে এমন দেখাচ্ছে কেন? ভাব মোটেও ভালো ঠেকছে না। না, এখানে থাকা ঠিক হবে না। ঈশিতা যেতে নিলে ঈশান হাত টেনে ধরে আবার দেয়ালের সাথে আটকে ধরলো আর এক হাত দিয়ে দরজা লক করে দিল। এ কি স্যার, আপনি দরজা লক করছেন কেন? যেতে দিন আমাকে। ঈশিতার ঠোঁটে আঙুল দিয়ে ঈশিতাও তাকিয়ে আছে ঈশানের দিকে। ঈশিতাও কিছুটা হলেও বুঝতে পারছে এই চোখের ভাষা। হঠাৎই কোমর জোরে ধরলো ঈশান। ঈশিতা কেঁপে উঠল। ঈশান তার ঠোঁট এগিয়ে নিয়ে যাচ্ছে ঈশিতার ঠোঁটের দিকে। ঈশিতাও কিছু বলতে পারছে না। দুজনের মধ্যে মাত্র এক ইঞ্চি ফাঁক। এমন সময় দরজায় টোকা পড়লো আর দুজনেরই ঘোর কাটলো। ঈশান ঈশিতাকে ছেড়ে দূরে গিয়ে দাঁড়ালো আর ঈশিতা নিজের জায়গায় দাঁড়িয়ে ভাবছে এটা কি হলো।
কে?
স্যার, এমআর কোম্পানির লোক এসেছে, আপনার সাথে দেখা করতে চায়।
ওনাদের মিটিং রুমে অপেক্ষা করতে বলেন, আমি আসছি।
ঈশান এবার ঈশিতার দিকে তাকালো। দেখে ঈশিতা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ছি, কি করতে যাচ্ছিলেন উনি? আর আমিও কিছু বললাম না কেন?
ঈশিতা, চলো।
জি স্যার, চলুন মিটিং রুমে।
হাই, আমি শিহাব, এমআর কোম্পানির মালিক।
I am Ishan and she is my P M is Ishita.
Hi.
Hello, handshake না করেই।
ওয়াও, মেয়েটা দেখতে কি সুন্দর।
ঈশান দেখলো এই ছেলেটা ঈশিতার দিকে তাকিয়ে আছে।
ঈশান কাশি দিয়ে বলল, আমরা তাহলে প্রেজেন্টেশন শুরু করতে পারি?
Yes please.
Ishita, শুরু করো।
জি স্যার। ঈশিতা বলা শুরু করলো আর শিহাব হা করে তাকিয়ে আছে। ঈশান খেয়াল করলো এই শিহাবের ভাবসাব ভালো না, তাও কিছু বললো না, শুধু রাগ হচ্ছে। ঈশিতা খুব ভালোভাবে সব বুঝিয়ে বলল।
Wow, she is really great. আমি এর আগে কখনো এত সুন্দর প্রেজেন্টেশন করতে কাউকে দেখিনি। মিস্টার ঈশান, আমি আপনার ডিলে রাজি।
Thanks.
আমাকে না, ঈশিতাকে thanks বলুন, ওনার জন্যই তো ডিলটা করতে রাজি হয়েছে।
হোয়াট?
আল্লাহ, এই নতুন পাগল আবার কই থেকে আসলো? কি বলে এসব?
না মানে, আমাদের কোম্পানির ডিলটা করতে আমি রাজি। তাহলে পেপারে সাইন করে দিই।
না, এর হাবভাব ভালো না, এখনই ডিল সাইন করা যাবে না, আরও একদিন দেখতে হবে। ঈশান ফাইলটা লুকিয়ে ফেললো।
হ্যাঁ, সাইন করে দিন।
কিন্তু ফাইলটা কই?
এখানেই তো ছিল, গেল কই?
হয়তো বাসায় রেখে এসেছো।
ঈশিতাকে ইশারায় চোখ টিপ দিল। ঈশিতাও বুঝতে পারল। সরি স্যার, আসলে ভুলে গিয়েছিলাম।
এতটা কেয়ারলেস কেন তুমি?
আরে মিস্টার ঈশান, আপনি ঈশিতাকে কিছু বলবেন না, আমি বরং কাল আবার আসবো।
শিওর?
একশো পার্সেন্ট।
ওকে, আপনি এখন আসতে পারেন।
এত তাড়া কিসের মিস্টার? আমি আজ আপনাদের অফিসটা ঘুরে দেখতে চাই।
ওকে, দেখুন।
ঈশিতা, আমি চাই আপনি আমাকে পুরো অফিস ঘুরে দেখান।
এ তো মহা মুশকিল।
সরি, আমাদের কাজ আছে, যেতে হবে।
তাহলে আর ঘোরা হলো না। মিস ঈশিতা, আপনি আমার সাথে একটু ঘুরবেন প্লিজ।
নো thanks. আজাইরা এমনভাবে তাকায় আছে যেন কোনোদিন মেয়ে দেখে নাই। হুম।
ওকে, আপনি এখন আসতে পারেন। চলো ইস্যু।
ঈশান ঈশিতার হাত ধরে বেরিয়ে আসলো।
ইসো।
স্যার, আপনি ফাইলটা লুকিয়ে রাখলেন কেন?
তুমি বুঝবে না, চলো আমার সাথে।
আপনার সাথে যাব মানে?
হুম, আমার সাথেই যাবা, যেখানে নিয়ে যাব সেখানেই যাবা।
কেন যাব? হাত ছাড়ুন।
কেন ছাড়বো?
হাত টেনে কাছে টেনে নিয়ে আসে।
আমার বাসায় নিয়ে যাব তোমাকে।
বাসায় নিয়ে যাবেন মানে? আমি কোথাও যাব না আপনার সাথে। হাত ছাড়ুন বলছি, আমি কিন্তু চেঁচাবো। আল্লাহ, এই বজ্জাতের হাত থেকে আমাকে বাঁচাও। না জানি বাড়িতে নিয়ে গিয়ে আবার কি করে। আবার আমাকে মেরে ফেলার প্ল্যান করছে না তো? যদি তাই হয় তাহলে তো আমার লাশ কেউ খুঁজেই পাবে না। না না, এটা হতে পারে না।
কি হলো, কি ভাবছো? চলো।
প্লিজ স্যার, আমাকে মারবেন না। আপনি যা বলবেন আমি তাই শুনবো। প্লিজ স্যার, আমাকে ছেড়ে দিন।
মানে?
হ্যাঁ স্যার, আমি জানি আপনি আমাকে মারার প্ল্যান করছেন। আমাকে কৈতরি ভেবে ছেড়ে দিন। আমি মরে গেলে আমার ফিউচার হাজবেন্ড আর বাচ্চাগুলোর কি হবে? ওরা তো এতিম হয়ে যাবে। প্লিজ আমার বাচ্চাদের কথা ভেবে আমাকে ছেড়ে দিন।
শাট আপ, এক থাপ্পড়ে সব দাঁত ফেলে দেবো। ফাজিল মেয়ে, তোমাকে আমি কখন বললাম যে তোমাকে মারবো? আল্লাহ, এই মেয়েকে তুমি কি দিয়ে বানাইছো?
তাহলে বাড়িতে নিয়ে যাবেন কেন?
এই মেয়ে, কান্না থামাও। বাড়িতে গিয়ে এমনি এমনি নিতে চাইছি? ঈশানা আর দিদা তোমাকে নিয়ে যেতে বলেছে।
হো, আগে বলবেন তো।
বলার সুযোগ দিয়েছো তুমি?
সরি, চলুন। ঈশিতা, তুইও না বেশি বুঝোস সব সময়। তোর মাথায় যে কি আছে আল্লাহ জানে।
হ্যাঁ চলো।
ঈশিতা আর ঈশান গাড়িতে উঠে ঈশানের বাড়ির দিকে রওনা দিল।
আচ্ছা ঈশিতা, তোমার ফিউচার প্ল্যান কি?
আমার আমার অনেক ফিউচার প্ল্যান।
রিয়েলি? বলো তো কি শুনি।
শুনবেন? তাহলে শুনুন। আমি আগে বিয়ে করব, তারপর আমার এতগুলা বাচ্চা হবে, তাদেরকে বড় করে বিয়ে দিব, তারপর তাদেরও বাচ্চা কাচ্চা হবে, আমি নানি হব, নাতি নাতনিদের সাথে অনেক খেলবো, অনেক মজা করব।
ঈশিতা স্টপ, এগুলা কারো ফিউচার প্ল্যান হতে পারে আমার জানা ছিল না।
ঈশান হাসবে না কাঁদবে কিছুই বুঝতে পারছে না। গাড়ি থামিয়ে ঈশিতার দিকে তাকিয়ে আছে। এমন আজব প্ল্যানের কথা জীবনেও শোনেনি সে। হ্যাঁ স্যার, অনেক ভালো না বলেন? কিন্তু কবে যে আমার বিয়ে হবে আল্লাহ জানে। সে হয়তো এখনো নিশ্চয়ই কোনো শাকচুন্নির সাথে সময় কাটাচ্ছে আর ফিউচার প্ল্যান করছে। আহারে বেচারা, জানেও না যে সে ফালতু সময় নষ্ট করছে। আমার মতো এত সুন্দরী কিউট মেয়ে রেখে সে কি করে পারছে অন্য কারোর সাথে সময় কাটাতে?
মাফ চাই, চুপ করো প্লিজ। এরপর আমাকে পাগলা গারদে ভর্তি হতে হবে। তোমাকে বলায় আমার ভুল হয়েছে।
হ্যাঁ, ঢং দেখে বাঁচি না। নিজেই জানতে চাইলো আর এখন নিজে আবার বারণ করছে। আমারই ভুল হয়েছে, ওনাকে বলা উচিত হয়নি। আর উনি এসবের কি বুঝবে, বজ্জাত ডেভিল একটা, কারো ভালো দেখবে কি করে?
ঈশিতা
উফ, চেয়ে চেয়ে কি কানের পর্দা ফাটিয়ে দিবেন নাকি? সামান্য কমন সেন্স নেই আপনার? এখন যদি আমি বয়রা হয়ে যাই তাহলে কে বিয়ে করবে আমাকে?
চুপ!
ঈশান জোরে ধমক দিয়ে উঠল। ঈশিতা ভয়ে কেঁপে উঠল।
এই মেয়ে কি সব আবল তাবল বকে যাচ্ছ? হ্যাঁ, তোমারই ননস্টপ বক বক না করলে হয় না, তাই না? যত সব, গাড়ি থেকে নামো, এসে গেছি।
আপনি সব সময় খালি বকেন কেন? একটু ভালোভাবে বললে কি এমন হয়?
আচ্ছা জান পাখি সোনা, আমার কলেজার টুকরা, গাড়ি থেকে নেমে এসো প্লিজ।
স্যার, আপনি কি পাগল হয়ে গেলেন?
না, তোমার সাথে থাকলে আমাকে পাগল হতে হবে। এখন দয়া করে গাড়ি থেকে নামো, তোমার জন্য সবাই অপেক্ষা করছে।
আচ্ছা নামছি, এত সিনক্রেট কর কি আছে?
আল্লাহ, এ কি মেয়ে, বড়ই হয়েছে খালি, কিন্তু মনটা এখনো সেই বাচ্চাদের মতো রয়ে গেছে।
ওয়াও, কি সুন্দর বাড়ি। ঈশিতা বাড়ি দেখে হা হয়ে গেছে। অনেক বড় বাড়ি। সামনে একটা কৃত্রিম ঝর্ণা বসিয়েছে, যেটার জন্য বাড়িটা আরো বেশি সুন্দর লাগছে। আর দুই পাশে ফুল গাছে ভরা। ঈশিতার মুখে হাসি ফুটে উঠল এসব দেখে। ঈশান অবাক নয়নে তাকিয়ে আছে ঈশিতার দিকে।
আসলে একটা পাগলি মেয়ে, কি অপরূপ মায়া জানে এই মেয়েটা।
ঈশান আর ঈশিতা দুজনে ভিতরে ঢুকলো।
দিদা, এই যে দেখো তোমার ঈশিতাকে নিয়ে এসেছি।
কই দেখি।
কেমন আছেন দিদা?
তুই আগে আমার সাথে এখানে বস, আমি ভালো করে দেখি। মাশাল্লাহ, খুব সুন্দরী তুই, খুব ভালো মানাবে আমার ঈশানের সাথে।
হ্যাঁ, কি বললেন দিদা?
কই কিছু না তো বৌমা। বৌমা দেখে যাও কে এসেছে।
যা বাবা, আমাকে তো দেখছি ভুলেই গেছে, একবার ফিরেও দেখলো না। তার থেকে ভালো ঘরে গিয়ে ফ্রেশ হয়নি। এমনিতেই এই মেয়ে আমার মাথা খারাপ করে দিয়েছে।
দিদা, ঈশানা কোথায়?
সে তো কলেজে গেছে, এক্ষুনি আসবে।
কই দেখি কে এসেছে।
দেখো তোমার বৌমা মানে ঈশিতা এসেছে।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
জি ভালো আছি আন্টি।
তোমার বাবা মা কেমন আছেন?
জি আন্টি, ওনারাও ভালো আছেন।
আচ্ছা, তোমরা বসে গল্প করো, আমি রান্নাঘরে যাচ্ছি, কেমন?
আচ্ছা আন্টি।
আচ্ছা ঈশিতা, বলো তো ঈশানকে তোর কেমন লাগে?
কেমন আবার লাগবে, পুরা চায়না বান্দরের মতো লাগে। খারুস একটা, শাকচুন্নার ভাতের হাঁড়ি। যখন হাঁটে মনে হয় যেন কোনো মানুষ না, জিরাফ হেঁটে আসছে। আর যখন কথা বলে মনে হয় কাক কাকা করছে। আর রেগে গেলে পুরো আফ্রিকান গন্ডার হয়ে যায়। আর দেখতে পুরাই লাল বান্দরের মতো লাগে।
বলিস কি রে?
হ্যাঁ গো দিদা, তোমাকে আর কি বলবো।
হয়েছে, আর বলতে হবে না, বুঝছি।
দিদা, আমি কি পুরো বাড়িটা ঘুরে দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই, এটা তো তোরই বাড়ি, যা ঘুরে আয়।
আচ্ছা দিদা, তোমাকে আমার খুব ভালো লাগছে, পুরাই কিউটের ডিব্বা।
হুম, হয়েছে, এখন যা, পাগলি মেয়ে একটা।
আসলে মেয়েটা মায়ে জানে অল্প সময়ে কিভাবে সবাইকে আপন করে নিল। খুব ভালো মানাবে দুজনকে।
ঈশিতা উপরে গিয়ে সবকিছু দেখছে। একটা ঘরের সামনে গিয়ে ঈশিতা দাঁড়িয়ে গেল। ওয়াও, বাইরে থেকে তো ঘরটা ভালোই লাগছে, এবার একটু ভিতরে গিয়ে দেখি কেমন। এরপর হঠাৎ ঈশান গোসল করে বের হলো, শুধু একটা টাওয়াল পরা। আ উম ঈশানকে অবস্থা দেখে ঈশিতা চিল্লাতে যাবে, তখনই ঈশান মুখ চেপে ধরলো।
এই মেয়ে, চিল্লাচ্ছ কেন? কারো ঘরে ঢুকতে গেলে নক করে ঢুকতে হয়, জানো না?
হ্যাঁ, নক করবো কেন, এটা তো আমারই বাড়ি।
তোমার বাড়ি মানে? বিয়ের আগে সব নিজের ভাবতে শুরু করে দিয়েছো?
ঈশান ঈশিতার হাত টান দিয়ে কাছে এনে কোমর জড়িয়ে ধরলো। এ কি, কি করছেন আপনি?
কেন বুঝতে পারছো না? এত কিছু বোঝো আর এটা বোঝো না আমি কি চাই?
লুচুমি শুরু করে দিয়েছেন কেন? আমাকে ছাড়া আর কাউকে পান না? আপনাদের মতো ছেলেদের কি করা উচিত জানেন? এক বালতি পানিতে চুবিয়ে মারা উচিত।
আরও কাছে এনে নিজের সাথে মিশিয়ে নিল।
আসলেই তুমি কিছুই বোঝো না।
আপু না বুঝলেও আমি কিন্তু খুব ভালোভাবেই বুঝে গেছি। ঈশান তাড়াতাড়ি করে ঈশিতাকে ছেড়ে দিল।
তুই কখন এলি আর জানিস না কারো ঘরে ঢুকতে গেলে নক করে ঢুকতে হয়?
আমি তো আর জানি না এখানে ফ্রিতে রোমান্টিক সিনেমা দেখা যায়, তাহলে তো অনেক আগেই আসতাম।
ধুর, আর ভালোই লাগে না, এখনই আসতে হলো ওর।
ঈশানা, তুমি ভুল বুঝছো, আসলে আমি পড়ে যাচ্ছিলাম, তাই স্যার আমাকে ধরেছে।
হয়েছে ভাবি, আর মিথ্যে বলতে হবে না।
ভাবি?
হ্যাঁ, আর কদিন পর তো আমার ভাইয়ের বউ হবে, তাই ভাবি ডাকবো এখন থেকে।
কে বিয়ে করবে তোমার এই খাটাস ভাইকে? যখন তখন রেগে নাইজেরিয়ান অ্যানাকন্ডার মতো তেড়ে আসে, আফ্রিকান জিরাফের মতো লম্বা, আর দেখতে তো পুরো সাদা চায়নাদের মতো, মনে হয় কোরিয়া থেকে পলায় আইছে। ওনার কপালে বউ নাই। ঈশিতা শুধু বকেই যাচ্ছে, আর এদিকে যে ঈশান অগ্নিদৃষ্টি নিয়ে তাকিয়ে আছে তার দিকে, সেটা খেয়াল নেই। ঈশানা বুঝতে পারলো যে তার ভাই রেগে গেছে, কারণ চোখ মুখ সব লাল হয়ে গেছে।
ঈশানা, ঘরে যা।
আমিও যাই। ঈশিতা যেতে নিলে ঈশান আগে গিয়ে দরজা লক করে দিল। এ কি স্যার, আপনি দরজা আটকালেন কেন?
কেন বুঝতে পারছো না? তুমি না বললে আমি চায়নাদের মতো দেখতে কোরিয়া থেকে পালায় আসছি।
তা চায়না মুভিগুলো দেখেছো তো কি করে? আমিও তোমার সাথে সেটাই করব।
মানে? হাল্লা, এখন কি হবে আমার? চায়নাদের মতো সত্যি সত্যি যদি কিছু করে? এ কি স্যার, হ্যাঁ আপনি আগাচ্ছেন কেন?
তুমি পিছাচ্ছ তাই।
না, এই ব্যাটার ভাব তো মোটেও ভালো ঠেকছে না, সত্যি কিছু করে ফেলতে পারে। হাউচ! পিছাতে পিছাতে ঈশিতা খাটের উপর পড়ে গেল, আর ঈশানও ঈশিতার উপরে শুয়ে পড়ল। দুই হাত বিছানায় ঠেকিয়ে উঁচু হয়ে ঈশিতার দিকে তাকিয়ে আছে। ঈশানের যেন কোনো খেয়াল নেই, নেশা ধরে আছে তার। ঈশিতা দুই হাত দিয়ে ঈশানকে ধাক্কা দিতে গেলে ঈশান হাত ধরে বালিশের সাথে চেপে ধরে। তারপর আস্তে করে ঈশিতার গলায় একটা কিস করলো। ঈশিতা কেঁপে উঠল। স্যার কি করছেন আপনি এটা? ছাড়ুন বলছি, আমি এখনই নিচে গিয়ে বলে দিব আপনি কতটা লুচু, তারপর দেখেন। ঈশিতাকে আর কিছু বলতে না দিয়ে ঈশান তার ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিল। ঈশিতা চোখ বড় বড় করে ফেললো। এটা তার সাথে হবে সে কখনো ভাবতেই পারেনি।
নিজেকে ছাড়ানোর খুব চেষ্টা করছে, কিন্তু ঈশান হাত ধরে রাখায় ছাড়াতে পারছে না। ঈশিতা এবার কেঁদে দিল। ঈশানের সেদিকে কোনো খেয়াল নেই। প্রায় পাঁচ মিনিট পর ঈশান ছেড়ে দিল ঈশিতাকে। ঈশিতা কাঁদছে আর হাত দিয়ে ঠোঁট মুছছে। ঈশানের এবার খারাপ লাগছে, কারণ সে যা করেছে রাগের বশে করেছে। ঈশান এবার উঠে দাঁড়ালো।